আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আইলাম, এটা এখন বন্দর, যে সিলেট জিন্দাবাজার বন্দর। আপনারা দেখতা পাররা হাসান মার্কেটের সামনে এই যে ফুটপাতে যে দোকান কোনটা বয়, এই দোকান কোনটার অবস্থা দেখতা পাররা যে খুচরা মাল বিক্রি হয় ফুটপাতো, বাচ্চাদের জুতা, এই সুন্দর সুন্দর ইউনিক জুতা আপনারা এখানে আইলে পাইবা, কম দামে পাওয়া যায়। সিলেটর বিখ্যাত জায়গা, মোটামুটি ধরতা পারো যে হকলতাও এখানে পাই দিবা, বাচ্চাদের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সবতাও আছে মার্কেটে। তো আমরা আছি সামনের রাস্তার পাশে, যেখানে জুতা বয়। মার্কেটের ভিতরে আমরা আজকে আর ঢুকতাম নাই, ওনার সময়ও নাই। আসলে আমরা বাসাত যাইরাম কি, তো যাওয়ার পথে একটা চাইলাম যে আপনারা ভিডিওটা দিই। এটা এই যে দেখতে পাচ্ছেন জুতা, দেখতে পাররা, এটা লোক আপনার রাস্তাত বইছেন তারা। জিন্দাবাজার যাওয়ার পথে চিরুনি আছইন, ব্রাশ আছইন, এটা অ্যাভেলেবল।